আসসালামু আলাইকুম। আজ দেখো অনেক দিন পর তোমাদের মধ্যে হাজির হয়েছি এই সুন্দর নকশিকাঁথা সেলাই করা দেখাবো বলে। এই যে দেখো কাঁথাটা মাশাআল্লাহ কত সুন্দর। এখানে দেখো আগে থেকে আমি 3 ইঞ্চি করে খোপগুলা কিন্তু চক দিয়ে দাগ দিয়ে কেটে নিয়েছি, মানে তার উপর দিয়ে সেলাই করে নিয়েছি। এখন দেখো এই যে লাইন ধরে আমি বাঁকা করে এক খোপ এইদিকে বাঁকা করে এক খোপের মধ্যে ওইদিকে বাঁকা করে ঢেউয়ের মতো করে সেলাই করে নিব। এখন আবারও আমি বাঁকা করে করে একইভাবে প্রত্যেকটা খোপের মধ্য দিয়ে দেখো সেলাই করে নিচ্ছি। এখন আবারও আরও একটা লাইন ঠিক একইভাবে বাঁকা করে করে সেলাই করে নিচ্ছি। এখানে এক্ষেত্রে একটা ক্ষেত্রে লক্ষ্য করো, এই যে দেখো যে খোপের ভিতরে আমি সেলাই করতেছি সেই খোপের ভিতরেই কিন্তু দুইটা খোপের মধ্যেই বাঁকা করে দিচ্ছি। আর দেখো পাশের খোপটার মানে নিচের খোপটার মধ্যে দেখো দুই দিকে দুইটা কিন্তু বাঁকা করে চলে যাচ্ছে। সেক্ষেত্রে এক খোপ ফাঁকা থাকতেছে আর এক খোপের মধ্যে কিন্তু এই বাঁকা করে করে সেলাইটা পড়তেছে। এখন আরও একটা লাইন আমি তোমাদের সেলাই করে দেখাচ্ছি। আমার সেলাই করা শেষ। দেখতে পাচ্ছ যে মাথাটার সাথে মাথার কি দারুণ মিল, আবার দু একটা খোপ ফাঁকা রয়েছে। এখন দেখো আবারও কিন্তু সোজা লাইন ধরে বাঁকা করে করে আবারও কিন্তু সেলাই করে নিয়ে যাব। এই যে দেখো সেলাই করে নিচ্ছি। একইভাবে আরও একটা লাইন আমি সেলাই করে নিলাম। এখন এই যে দেখো পাশে আরও একটা লাইন একইভাবে এই যে বাঁকা করে সেলাই করে নিচ্ছি। এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে চারদিকে কেমন যেন একটা অসম্ভব সুন্দর সুন্দর ভাব এসে গেছে কাঁথায়। এই যে দেখো এখন আরও একটা লাইন এই বাঁকা করে করে আমি সেলাইটা করে নিচ্ছি। এক্ষেত্রে আমি বলে রাখি আজকের এই কাঁথাটা সবুজ কালারের উপর সাদা সুতা দিয়ে সেলাই করতেছি। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি। দেখো মাশাআল্লাহ কাঁথাটা এখনই কত সুন্দর লাগতেছে। এখন এই যে ঢেউয়ের মতো বাঁকা করে সেলাই করেছিলাম, এর মাথা ধরে সেলাই করে করে এখানে দেখো আমি সেলাই করে নিচ্ছি ফিটটা হালকা উঁচু করে করে। এখন এই ক্ষেত্রে এই যে একটা পাপড়ি দিয়ে নিলাম। এখন এখানে প্রত্যেকটা ঘরের মধ্য দিয়ে আর কি পাপড়ি হবে। একটা এই যে এখানে সেলাই করতেছি, এর দেখো চারিদিক দিয়ে কিন্তু টোটাল 8টা করে পাপড়ি দিয়ে নিচ্ছি। নিয়ে এখন এর নিচের দিকে চলে আসলাম। এখন আবারও ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আমি পাতা দিয়ে নিব।
এই যে এখন আবারও কিন্তু সেই একইভাবে নিচের দিকে এসে এসে কিন্তু এই যে দেখো, তোমরাও কিন্তু একইভাবে লাইনটা ঠিক রেখে রেখে এইভাবে ফুলের পাপড়িগুলা দিয়ে নিবা। এই যে দেখছো উপরে যে পাতা, পাতার মাথার সাথে আরেকটা পাতার মাথার কিন্তু একটা কানেকশন রয়েছে, খুব সুন্দর একটা মিল রয়েছে। এই মিলটা যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ একটা খোপের ভিতরে যে 8টা ফুলের পাপড়ি পড়ছে, তার নিচে এসে ফাঁকা থাকতেছে, তার নিচেই আরেকটা ফুল আর কি হচ্ছে। সেক্ষেত্রে এক এক খোপ বাদ রেখে রেখে দেখো এই ফুলের পাপড়িগুলা কিন্তু হচ্ছে, মানে সেলাইটা করা হচ্ছে। অনেকটাই দেখো প্রায় এসের মতো। এখন আবারও আমি একইভাবে এই যে বাকি আর হাফ পাতা রয়েছে, সেই হাফ পাতা এখন আমি সেলাই করে নিচ্ছি। অনেক আপুরাই জিজ্ঞাসা করো যে আমি ফিটটা কোথায় ধরে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে এই কাঁথাটা সেলাই করি। এই ক্ষেত্রে আমি তোমাদের সুবিধার্থে একটুখানি দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আবারও কিন্তু এই আমার দিক থেকেই ভিডিও করেই আর কি কাঁথাটা সেলাই করা দেখালাম। দেখো আমার কিন্তু একটা লাইন ধরে সম্পূর্ণ সেলাই করা শেষ। এখন এখানে দেখো উপরের অংশে কিন্তু আমি ফুল দিচ্ছি, এখন কিন্তু নিচের অংশে ফুল হবে না। এখন এখানে দেখো আমি কিন্তু ফুলের পাপড়িটা দিয়ে নিচ্ছি, মানে পাতা উপরে তো দিয়েছি, এখন ফুলের পাপড়িগুলা দিয়ে নিচ্ছি। এখন আবারও সেলাই করব, সেই হাফ পাতার অংশ দিয়ে নিব। এখন আবারও ঘুরিয়ে সেই ফিটটা হালকা উঁচু করে ধরে ধরে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাঁথাটা সেলাই করে যাচ্ছি। আসলে যে কোনো ডিজাইন করার ক্ষেত্রে বেশি ফিটটা হালকা উঁচু করে টেনে টেনে তারপর হচ্ছে সেলাই করতে হয়, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। এই যে দেখো আমার সেলাইটা অনেকটাই এরকম আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে এরকমভাবেই ফুলের পাপড়িগুলা কিন্তু হবে, মানে ফুলটা হবে আর কি। এখন দেখো পাতার বাকি আর হাফ অংশ আমি একইভাবে সেলাই করে নিচ্ছি।
আমার দেখো সেলাই করা শেষ দুইটা লাইন। এখন এই যে আরও একটা লাইন আমি সেলাই শুরু করেছি। এখন দেখো এখানে কিন্তু ফুলের পাপড়ি দিতে হবে, বুঝতে পারছো? মানে এই যে দুইটা ঘর, দুইটা ঘরের দেখো সোজাসুজিভাবে কিন্তু দুই সাইডে ফুলের পাপড়ি রয়েছে, কিন্তু মাঝখানের যে লাইন, ওই লাইনটাতে কিন্তু সোজাভাবে ফুলের পাপড়ি পড়েনি, ওটাতে কিন্তু নিচের অংশে এসে ফুলের পাপড়ি আর কি পড়ছে। এই জিনিসটাই লক্ষ্য রাখতে হবে যে এক এক খোপ বাদ রেখে রেখে তোমাদের এই ফুলের পাপড়িগুলা দিতে হবে। এখন এই যে দেখো বাকি আর হাফ ফুলের পাতা দিয়ে নিচ্ছি। এখন এখানেও দেখো সেই ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু ফুলটা দিয়ে নিচ্ছি। আসলে ফুলটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। এখন দেখো এই যে বাকি আর হাফ পাতা, সেই হাফ পাতা আমি দিয়ে নিব। আর নতুন নতুন আপুদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে যদি তোমরা বুঝে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দিব। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা।
আমার কিন্তু তিনটা লাইন ধরে সেলাই করা শেষ। ঠিক একইভাবে আমি বাকি আর অংশটা সেলাই করে নিব। দেখো আমার কাঁথাটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। সবাই কিন্তু জানাতে ভুলবা না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।